স্বপ্ন নিয়ে যাচ্ছি বাড়ি। ভালো থাকবেন সবাই। দেশটা হচ্ছে মাতৃভূমি, তো এর জন্য দেশের জন্য মন বেশি টানে। 2 থেকে 2.5 লাখ টাকার মতো ইনকাম হয়েছে। এই ঋণ করা যারা আসে তারা আসলে 4-5 বছরে মানে একবার যায়। হ্যাঁ, আমার বাইস্তার জন্য ছোট একটা বাইস্তা আছে, বাইস্তার জন্য একটা হেলিকপ্টার কিনছে। কাতারে একটা আইডি শেষ হইতে না হইতে আরেকটা আইডি বানায় ফেললাম, ঠিক আছে। ঘটনা হইতেছে কি, এই যে প্রথম আইডি, এই প্রথম আইডিতে হচ্ছে 3 তারিখে ম্যাচ শেষ। হ্যাঁ, 3 তারিখে ম্যাচ শেষ এটার আইডি। আর এই যে আইডি, এটার হচ্ছে আজকে বানাইলাম। আলহামদুলিল্লাহ, আমার বড় ভাই আজকে আমার বানাই দিল। তো এক বছরের মধ্যে আবার যাচ্ছি ছুটিতে। হ্যাঁ, সামনের মাসের 25 তারিখে ছুটিতে যাবো। আর আমার বড় ভাই যায় বলো 29 তারিখে। আমার বড় ভাই তো যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে আজকে সকালবেলা বলতেছে সে নাকি টিকিট কাটছে। আমি তো শুনে অবাক হয়ে গেছে যে বড় ভাইয়ের মাল টাল আছে এখানে অনেক কিছু, ঠিক আছে, কম্পিউটার আছে দুইটা, আমার দুইটা। হ্যাঁ, তো আমার কিন্তু অলরেডি একটা ব্যাগ প্যাকিং হয়ে গেছে। আমি অলরেডি একটা কার্টুন বাইন্ধে ফেলছি, ঠিক আছে। আমি যাবো হলো এক মাস পরে, তারপরেও মাল এদিকে সেদিকে পড়ে রয়েছে, দিয়ে একটা কার্টুন কিন্তু করে ফেলছি। আর ভাই 2 দিন পরে যাইবো দেখাটে, কিন্তু ভাইও কিন্তু মাল টাল অলরেডি কিনে নিয়ে আসছে। হ্যাঁ, ভাইয়ের আগে থেকে প্ল্যান ছিল যে কোরবানিদের পরে যাইবো, কিন্তু হঠাৎ করে আজকে মানে একটা চমক দিছে, আমি বুঝি নাই যে সকালবেলা যে ভাই চলে যাবো। হ্যাঁ, তো কাতারে আসলে এক বছরে আমি কি পাইলাম আর কি করলাম, আপনারা জানেন যে আমি এক বছরে 6 মাসের মতো আপনার বসেছিলাম, মানে বসে না, টুকটাক কাজ করছিলাম ভাইয়ের সাথে। তো তারপর আর কি এই যে একটা কোম্পানিতে ঢুকছি, আমার কোম্পানির নাম রিলায়েন্ট। রিলায়েন্টে ঢুকে এক বছরে 6 মাস ধরে কাজ করতেছে অলরেডি। তো এখানে আর কি বর্তমানে এই কাজ করতেছি রিলায়েন্টে, এবং এক বছরে ধরেন 2 থেকে 2.5 লাখ টাকার মতো ইনকাম হয়েছে, সব মিলা। এর মধ্যে আবার অনেক কিছু খরচ টরচ হয়েছে, তারপরেও দেশে যাইতেছি। হ্যাঁ, কারণ কি প্রবাস জীবনে আসলে একটা না 2-3 বছর করা এটা আসলে অনেকের পক্ষে সম্ভব না। হ্যাঁ, আমিও মনে করেন যে আমারও ভাল লাগে না, কিন্তু এর জন্য এই তো এক বছর হয়েছে, এক বছরের জন্য চলে যেতেছি দেশে। হ্যাঁ, অনেকে আছে যে ঋণ করা আসছে, দেশে যাইতে চাইলেও যাইতে পারে না। এটা আসলে খারাপ বিষয় যে ঋণ করা যারা আসে তারা আসলে 4-5 বছরে মানে একবার যায়। হ্যাঁ, কারণ তার ঋণের টাকা শোধ করতে করতে 2 বছর 3 বছর লেগে যায়, অনেক ক্ষেত্রে আরও বেশি লাগে। আবার কিছু টাকা জমায় মার্কেট মার্কেট কইরা, ঠিক আছে, দেশে যায়, মানে একটা মানে বিশাল বিষয়। কারণ সবার কপাল তো আর একরকম থাকে না। আর আমি তো আর ঋণ করে আসি না, আমি আসার সময় আসছিলাম হলো আমার ভাই নিয়ে আসছে, আমার ভাই কিন্তু আমার নিয়ে আসছে, আমার কাছে কিন্তু টাকা পয়সা নেয় নাই, ঠিক আছে। আমার ভাই মানে বলছে যে কাতারায় আমার লোকে কাজ কর, তো ভাইয়ের সাথে আসছি বা চিন্তা করছিলাম ভাইয়ের সাথেই কাজ করব, কিন্তু ভাইয়ের কাছে এখন বর্তমানে কাজের একটু চাহিদা কম, ভাইয়ের কাছে বর্তমানে কাজ নাই, এর জন্য কিন্তু ভাই চলতে যেতেছে। হয়তো 2 মাস 3 মাস পরে ভাইয়ের কাজ চালু হবো, এর জন্য কিন্তু ভাই 1.5 মাসের জন্য একটা ছুটি লইছে। এবং ভাইয়ের কিন্তু জিনিসপত্র কিনে ফেলছে অনেক কিছু, ঠিক আছে। এই যে এখন কি কিনছে আমার বাইস্তার জন্য, ছোট একটা বাইস্তা আছে, বাইস্তার জন্য একটা হেলিকপ্টার কিনছে, আর অনেক কিছু কিনছে এই জায়গা, ঠিক আছে, সাবান শ্যাম্পু।
খেজুর টেজুর, ঠিক আছে, চকলেট, না মানে এটা ভালো। হ্যাঁ, আমরা দেশে যাব এক বছর পরে, এটা আসলে ভালো। আপনারা আবার বলতে পারেন যে আমি শো অফ করতেছি, আসলে শো অফ না। যেমন প্রত্যেকটা মানুষের যারা প্রবাসী আসে, প্রবাসে আসে, আসার পরে মন চায় যে দেশে যাইতে প্রতি বছরে বা 6 মাস পরে। হ্যাঁ, বেশি লং টাইম হয়ে গেলে আসলে মন মেজাজ খারাপ থাকে। হ্যাঁ, এই জন্য আর কি চিন্তা করতেছি যে দেশে যাই একটু ঘুরে আসি। আমি তো দেশে যাইতেছি এবং আপনারাও হয়তো বা দেশে যাওয়ার জন্য চাচ্ছেন কিন্তু পারতেছেন না আপনাদের সময় এবং টাকা পয়সার স্বল্পতার কারণে। তো দোয়া করি সবাই যেন দেশে যেতে পারে। হ্যাঁ, কারণ দেশটা হচ্ছে মাতৃভূমি, তো এই জন্য দেশের জন্য মন বেশি টানে। একটা গানই তো আছে, স্বপ্ন যাবে বাড়ি আমার। হ্যাঁ, তো স্বপ্ন নিয়ে যাচ্ছি বাড়ি। ভালো থাকবেন সবাই।